শ্রী চৈতন্য মহাপ্রভু, যার আগমনে বাংলার ভক্তি আন্দোলন এক নতুন দিশা পেয়েছিল। মাত্র আটচল্লিশ বছর বয়সে তিনি হঠাৎ অন্তর্ধান হলেন, কিন্তু তার অন্তর্ধান সেটি আজও এক অমীমাংসিত প্রশ্নচিহ্ন। সবচেয়ে প্রচলিত বিশ্বাস হলো শ্রী চৈতন্যদেব অলৌকিকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের বিগ্রহ হয়ে বিলীন হয়ে গিয়েছিলেন। আবার কেউ কেউ বিশ্বাস করেন তিনি সমুদ্রে ঝাঁপ দিয়ে অদৃশ্য হয়ে যান। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত গ্রন্থে তার অন্তর্ধানের কথা উল্লেখ করলেও শেষ মুহূর্তের বর্ণনা দিতে পারেননি, যা এই রহস্যকে আরো ঘনীভূত করে। কিছু ইতিহাসবিদ ও গবেষক কিন্তু অন্য কথা বলেন। তাদের মতে এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। পুরীর প্রভাবশালী পাণ্ডাদের সঙ্গে শ্রী চৈতন্যের ক্ষমতার দ্বন্দ্ব চলছিল, তিনি ছিলেন তাদের পথের কাঁটা। একবিংশ শতাব্দীর শুরুতে ডক্টর জয়দেব মুখোপাধ্যায় নামের এক গবেষক এই হত্যার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেন। তার গবেষণা ইঙ্গিত দিচ্ছিল এর পেছনে মন্দিরের ভেতরের ক্ষমতাশালী পাণ্ডাদের হাত থাকতে পারে। কিন্তু রহস্যজনকভাবে উনিশশো পঁচানব্বই সালে তিনিও খুন হন। তার গবেষণা ফাইলগুলিও হারিয়ে যায়, যা এই তত্ত্বকে আরো বিশ্বাসযোগ্য করে তোলে। এরপর দুই হাজার সালে জগন্নাথ মন্দিরের সংস্কারের সময় মন্দিরের প্রাচীরের ভেতর থেকে অস্বাভাবিক লম্বা একটি নরকঙ্কাল পাওয়া গিয়েছিল। এর উচ্চতা নাকি শ্রী চৈতন্যের বর্ণনার সাথে মিলে যাচ্ছিল। এই কঙ্কাল ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হলেও এর রিপোর্ট বা কঙ্কালের পরিণতি নিয়ে আজও কোনো সুস্পষ্ট তথ্য প্রকাশ্যে আসেনি। খুন নাকি দৈব বিলীন, এই মহান আধ্যাত্মিক পুরুষের মৃত্যু আজও অমীমাংসিত।